হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলেছে। ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে আমি একটা কথাই বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আজকের ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব গেম খেলার জন্য সেরা কয়েকটি সেটিংস। এই যে সেটিংসগুলো আপনার গেমের মধ্যে খুব উপকারী। সেটিংস অপশনে ক্লিক করে নিই। এখানে আপনারা দেখতেই পারছেন এটি হলো গেমের সবগুলো সেটিংস। এই সেটিংসগুলো আমি আপনাদের আজকে সঠিকভাবে কীভাবে চালনা করবেন সেটি দেখিয়ে দেব। প্রথমে দেখতে পাচ্ছেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। সিলেক্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে রয়েছে ইংলিশ। এটা এখানে আপনি কিন্তু ফ্রান্সিস, আপনি কিন্তু ডাচ, অন্য কোনো ভাষা দিতে পারবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সেটা আপনারা
ইংলিশই দিয়ে রাখবেন, কারণ ইংলিশই ভাষাটা চলাচল থাকে এবং ইংলিশ ভাষাটাই কিন্তু বেস্ট একটি ভাষা। এখানে কিন্তু বাংলা ভাষা নেই, বাংলা ভাষা থাকলে সবাই কিন্তু বাংলা ভাষায় দিয়ে রাখতে। এখানে ডিফিকাল্টি আপনারা মিডিয়াম দিয়ে রাখবেন। সেই ডিফিকাল্টি আপনি যদি হার্ড দেন তাহলে আপনার কেরিয়ার ম্যাচটা কিন্তু প্রচুর হার্ড হয়ে যাবে, এবং মিডিয়াম দিয়ে রাখলে আপনার কেরিয়ার ম্যাচটা কিন্তু মিডিয়াম হবে, যাতে আপনি বেশি বেশি গোল করে কয়েন এবং ডিপি জমিয়ে রাখতে পারবেন। তারপর হলো পাওয়ার সেভ। পাওয়ার সেভ অটোমেটিক দিয়ে রাখবেন, অফ করে রাখলে আপনার পাওয়ারটা একটু কাজ করবে না, হঠাৎ হঠাৎ আলো আসবে আসবে না। এবং পাওয়ার সেভটা দিয়ে রাখলে আপনি কিন্তু অটোমেটিক পাওয়ারটা কিন্তু অটোমেটিক কাজ করবে। ক্যামেরা টাইপ আপনার সাইড লাইন দিয়ে রাখতে পারেন এবং গোল টু গোল, মানে এই গোল কি বার থেকে ওই গোল বার পর্যন্ত শুধু দেখাবে। টিভি রাখলে এই যে আপনার টিভিতে যেরকম খেলা দেখেন ফুটবল, সেই টিভির খেলার মতন দেখাবে। এবং বল থাকলে শুধু বলটা যেখানে আছে শুধু সেটাই দেখাবে। তো আপনার সাইড লাইন দিয়ে লাগেন, মাঠের এক সাইড থেকে কিন্তু দেখাবে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো এই সাইড লাইনে কিন্তু বেস্ট একটি গেম প্লে সেটিং। তারপর ক্যামেরা ডিস্টেন্স, ক্যামেরা ডিস্টেন্সের মধ্যে বেস্ট হলো ক্যামেরা ডিস্টেন্সটা 50 দিয়ে রাখবেন,
বা আপনার চোখে সমস্যা হলে 40-30 দিয়ে রাখতে পারেন। আমি 10 দিয়ে খেলি। অটো রিপ্লে, অটো রিপ্লে মানে আপনি একটি গোল করার পর সেই গোলটি দ্বিতীয়বার আরেকবার দেখাবে, সেটি হলো অটো রিপ্লে। সেটা আপনি অবশ্যই অন করে রাখবেন। এবং কুইক সাবস, আপনার যখন একটি প্লেয়ার অসুস্থ হয়ে পড়বে তখন কুইক আরেকটি প্লেয়ার কিন্তু অটোমেটিক উপর এক কর্নারে শু করবে এবং শু করলে আপনি ওখান থেকে কিন্তু প্লেয়ারটিকে সাবসের মাধ্যমে নামাতে পারবেন। এটা আপনি অন করে রাখবেন। টিম বুস্ট, আপনার টিম যদি অসুস্থ হয়ে যায় তাহলে প্রত্যেক হাফ টাইমের পরে কিন্তু আপনাকে 30 কয়েনের মাধ্যমে সেই টিমটিকে আবার সুস্থ করে করতে পারবেন। মাল্টিপ্লেয়ার চ্যাট, আপনি এটা হলো আপনার প্লেয়ার উপর আপনার প্লেয়ারের নামগুলো দেখাবে কিনা সেটা অন করে রাখলে আপনি অবশ্যই এটা দেখাবে। তো আজকের এটি হলো গেমসের সবগুলো সেটিংস। তো অবশ্যই এই সেটিংসগুলো মেনে চলবেন এবং আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন।